যাদের শরীরে অতিরিক্ত শুকনা চুলকানি, খুজলি পাচরা, দাউদ, ফাঙ্গাল জাতীয় সমস্যা বা রানের চিপায় চুলকানি প্রচণ্ড পরিমাণের, তো এই চুলকানি আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে, বিভিন্ন প্রকারের ক্রিম ব্যবহার করেছেন বা ওষুধ খেয়েছেন বিভিন্ন ব্র্যান্ডের, কিন্তু এই চুলকানি হাত থেকে সম্পূর্ণ মুক্তি পাচ্ছেন না। তা আমি যে প্রসেসটা বলবো, যদি আপনি এই প্রসেসটা প্রয়োগ করেন তাহলে আল্লাহর রহমতে আপনাদের শরীরের উপর যত প্রকারের চুলকানি থাকুক, শুকনা চুলকানি বা আঙুলের চিপায় গোটা গাইডা হয়েছে বা রানের চিপায় দাউদের মতো হয়েছে, ফাঙ্গাল জাতীয় সমস্যা আছে, এগুলো সম্পূর্ণ আপনারা মুক্তি পেয়ে যাবেন। তো যে জায়গায় চুলকানি সে জায়গায় আপনাদের এই জিনিসটা ব্যবহার করতে হবে। এটা করতে হলে আপনাদের প্রয়োজন পান পাতা, যে পানটা আমরা খাই, তো এটা তো পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই। এটা হলো পান পাতা। এই পান পাতাটা আপনারা নেবেন বাতি দেখে, ভালো দেখে বাতি দেখে পানগুলো নেবেন। নেওয়ার পর এটাকে ব্লান্ডার করবেন বা থেতু করেন, যে কোনো ভাবে এটাতে রস বার করবেন। তো এটার সাথে কোনো পানি মিক্স করা যাবে না, কোনো পানি মিক্স করা যাবে না। এটা থেকে যা রস বার হয় ওই রসটা ব্যবহার করতে হবে। একটা বোতল সংগ্রহ করে রাখবেন। যে জায়গায় আপনার শুকনা চুলকানি বা দাউদ খুজলি পাচরা যাই থাকুক না কেন, ক্ষতস্থান আছে যে জায়গায়, এই জায়গায় এই রসটা আস্তে আস্তে ব্যবহার করবেন। তো ওই জায়গায় দিনে আপনারা দুই তিনবার যা পারেন ক্রিমের মতো এই রসটা ব্যবহার করবেন, তাহলে আস্তে আস্তে আপনাদের শরীরের যত প্রকারের চুলকানি, খুজলি পাচরা, ফাঙ্গাল জাতীয় সমস্যা দাউদ থাকুক না কেন, সম্পূর্ণ আল্লাহর রহমতে এটা হাত থেকে মুক্তি পাবেন।